আসসালামু আলাইকুম ফ্রিল্যান্সার। আজকে মূলত আমরা মাইক্রো স্টক সাইট সম্পর্কে জানবো। অনেক মাইক্রো স্টক সাইট আছে যেগুলো আপনার জনপ্রিয় এবং এক একটার এক এক রকম সুবিধা। তবে প্রত্যেক ফ্রিল্যান্সারের পপুলার যে মাইক্রো স্টক সাইটগুলো আছে সেখানে অ্যাকাউন্ট থাকা অবশ্যই জরুরি, because এইখানে আপনি আপনার যে কাজগুলো জানা আছে সেগুলো একবার আপলোড করবেন আর এগুলো সারা জীবন আপনি রিভিনিউ পেতে থাকবেন। তো যাই হোক, এর আগে আমরা শাটার স্টকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। শাটার স্টক কিন্তু অনেক বড় টপ প্লেসের একটা মাইক্রো স্টক সাইট। এখানে আপনি বিভিন্ন ধরনের কাজ আপলোড করে বা পিকচার যদি তুলতে পারেন ভালো, সেগুলো দিয়ে আপনি প্রচুর পরিমাণে ডলার আর্ন করতে পারবেন এবং ভিতরে ঢুকলে আরো অনেক অনেক ডিটেলস পেয়ে যাবেন। আমার ওই ভিডিওটা দেখে নেবেন। আজকে মূলত আমরা অ্যাডোবি স্টক সাইট নিয়ে কাজ করব। অ্যাডোবি স্টক সাইটে মূলত আপনার এআই দিয়ে পিকচার ক্রিয়েট করে সেখানে আপনি সাবমিট করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি ডলার আর্ন করতে পারবেন। সো এটা কিন্তু খুবই ইজি। এআইতে জাস্ট আপনি রিকমেন্ড করবেন কি কি লাগবে, সব ডিসক্রিপশন দিয়ে দিবেন, পিকচার আপনাকে মেক করে দেবে, সেটা আপনি অ্যাডোবি স্টক সাইটে আপলোড করবেন এবং সেটা অ্যাপ্রুভ হলে পরবর্তীতে আস্তে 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 আপনার ডলার জমতে থাকবে। সো এটা কিন্তু খুবই ইজি, যে কেউ পারবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি টোটাল এটার চারটা ভিডিও বানাবো। চারটা ভিডিওতে আমি এ টু জেড আলোচনা করব, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট, তারপরে আপনার সেট আপ এবং এআই পিকচার ক্রিয়েট, সেগুলো সেট আপ এবং finally upload A to Z দেখিয়ে দেবো। সো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল। তো যাই হোক, চলেন শুরু করা যাক, let's go.
Micro stock সাইটগুলো যেমন আপনার শাটার স্টক আছে, তারপরে আপনার অ্যাডোবি স্টক আছে, I stock, dream time, তারপর one two three R F, Freepik, এরকম আর কি top ten D micro stock site আছে এবং এক একটা এক এক ধরনের নিয়ম কানুন, সেগুলো আপনারা আস্তে আস্তে বুঝবেন। বাট আমরা মূলত শাটার স্টক আর হচ্ছে অ্যাডোবি স্টক এই টপ রেটেড যেগুলো আছে এবং এখান থেকে আমরা অনেক অনেক সুবিধা পাবো আমরা ফ্রিল্যান্সার হিসেবে। সো এইগুলা থেকে আমরা ভালো করে সবকিছু বুঝে জেনে শুনে তারপরে কাজ করব। ওকে,
তবে হ্যাঁ, ফ্রিপিকে আপনার বেশি জনপ্রিয় হওয়ার কারণে এখানে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে বেশি ছবি বা আপনার পিকচার যেগুলো আছে আপনি ইনকাম করবেন সেগুলো আপলোড করতে পারবেন না, দুইশো বা পাঁচশো এরকম আর কি ধরা বান্ধা নিয়ম থাকে। বাট আপনার অ্যাডোবি স্টক, শাটার স্টক এইখানে আপনি অনেক অনেক পিকচার আপলোড করে বড় ধরনের অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা যদি এখানে দুই তিন মাসে ফিডব্যাক পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এক দুই হাজার পিকচার আপলোড করতে হবে, তাহলে আপনার আস্তে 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 সেল উঠবে। এখানে একটা পিকচার আপনি একবার আপলোড করে রাখবেন, সারা জীবন তার একটা রিভিনিউ পেতে থাকবেন। এর থেকে বেটার আর কি হতে পারে? সো আপনি এখানে পিকচার সেল করতে পারেন, আপনি এখানে ভিডিও সেল করতে পারেন। দেখেন পিকচার কি ধরনের পিকচার, এই ধরনের পিকচারগুলো এখানে সেল হয়। আপনার যদি ভালো একটা ক্যামেরা থাকে, একটা ভালো ফোন, সেগুলো দিয়ে আপনি ছবি তুলে তারপরে আপলোড করতে পারেন। আবার এখানে আছে আপনার এআই থেকে আপলোড ছবি তো মেক করে আপনি এখানে আপলোড করতে পারবেন। এআই থেকে আপনার কি চ্যাট জিপিটি আছে, তারপরে আপনার লিওনার্দো আছে, আরও বেশ কিছু আপনার এআই সাইট আছে যেখান থেকে আপনারা ফ্রিতে পিকচার মেক করে তারপর এখানে আপলোড করতে পারবেন। বাট আপনাদের এগুলো যদি পেইড সার্ভিস নেওয়া থাকে, যেমন আপনার ক্যানভা আছে, সেখান থেকেও আপনি সুন্দর করে তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে আমি যেগুলো শিখাই দেবো সেইগুলো অনুযায়ী আপনি যদি এভাবে আগাতে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে বড় ধরনের একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আপনার এইসব সাইটগুলোতে মূলত একটা অ্যাকাউন্ট করলে হবে না, তিন চারটা অ্যাকাউন্ট করতে হবে আপনার নামে, আপনার যদি ওয়াইফ থাকে ওয়াইফের নামে বা আপনার বাবা মার নামে অ্যাকাউন্ট করে তারপরে আপনার বিভিন্নভাবে ভিডিও, পিকচার, তারপরে আপনার ইলাস্ট্রেশন এগুলো আপলোড করতে হবে। দেখেন এখানে ইলাস্ট্রেশন এগুলো মূলত আপনার কম্পিউটার দিয়ে ইলাস্ট্রেটর দিয়ে বানানো, এগুলো এখানে প্রচুর আকারে সেল হয়। তারপরে এখানে আছে ভেক্টর, আপনার বিভিন্ন ধরনের ভেক্টর আছে, এগুলো আপনি এখানে সেল করতে পারবেন, প্রচুর আকারে সেল হয়। আর একবার আপলোড করলে সারা জীবন ইনকাম হবে। এই মাইক্রো স্টক সাইটগুলো এই একটাই হচ্ছে সুবিধা। তারপরে আপনি যদি ভালো মিউজিশিয়ান হতে থাকে পারেন অথবা আপনার বিভিন্ন ধরনের গিটার বা অন্যান্য যেগুলো আছে এগুলো যদি ইনস্ট্রুমেন্ট আপনি বাজাতে পারেন সেগুলো এখানে সেল করতে পারবেন। তারপরে আছে আপনার টেম্পল, হ্যাঁ টেমপ্লেটের ভিতরে আপনার এই ধরনের বিভিন্ন ধরনের টেম্পলগুলো এগুলো দেখতে পারতেছেন, এগুলো এখানে সেল করতে পারবেন। তারপর আপনার আছে এখানে ফ্রিতে, অনেকে আছে আপনার এখানে ফ্রিতে পিকচার দিয়ে দেয়, আপনি এখান থেকে ফ্রিতে পিকচার ডাউনলোড করতে পারবেন তো আপনার বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। তবে ফ্রিতে পিকচার দেওয়ার একটা হিডেন ট্রিক্স বলে দিই, আপনারা যদি এখানে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ফলোয়ার বাড়ানোর জন্য ফ্রিতে পিকচার দিলে আপনাকে অনেকে ফলো করবে। তারপরে এখানে ফন্ট বিক্রি করা যায়, বিভিন্ন ধরনের ফন্ট, তারপরে আপনার থ্রি ডি বিভিন্ন ধরনের ডিজাইন, এগুলো এখানে সেল করা যায়। মেন কথা আপনি যা জানেন তাই এই মাইক্রো স্টক সাইটগুলোতে সেল করতে পারবেন। এছাড়া আপনাদের যদি কোনো যেমন আপনার এইগুলো সম্পর্কে বেশি আইডিয়া না থাকে তাহলে আপনারা কোর্স করে, আমি যেমন কোর্স করাচ্ছি আমার অনলাইন কোর্সগুলো থেকে এ টু জেড শিখে নিতে পারবেন। তো যাই হোক, এখানে একটা দুইটা টাকা আর্ন করা না, অনেক বিশাল অঙ্কের ডলার আর্ন করা যায়। যদি আপনার একটা পিকচার এক লাখ মানুষ কেনে, আপনাকে যদি এক লাখ এক এক ডলার করে দেয় তাহলে আপনি এক লাখ ডলার আর্ন করবেন। এক লাখ ডলারে এক কোটি টাকা। পুরো পৃথিবীতে কিন্তু এক দুইটা মানুষ বাস করে না, ঠিক আছে? তো এর জন্য আপনার একটা জিনিস কিন্তু একবার সেল হবে না, কয়েক হাজার বা লাখ লাখ বা সেল হবে যদি আপনার ওইগুলা ওই ধরনের কোয়ালিটি সম্পন্ন ডিজাইন হয়ে থাকে। এই প্রত্যেকটা পিকচার দেখেন, আমি আসছি ভিতরে আসার পরে আমাকে বলতেছে এগুলা কিনে নেওয়ার জন্য। এখানে দেখেন যে আমাকে বলতেছে এক বছরের লাইসেন্স নেওয়ার জন্য উনসত্তর ডলার নিবে, ঠিক আছে? তো এই ধরনের সবাই আর কি এখান থেকে তাদের প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য মূলত আপনার এই সাইটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে। আপনারা এখানে যেটা আপলোড করবেন সেটাই সেল হবে। তবে হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন জিনিস হলে তাহলে সেগুলা বেশি সেল হয় এবং ট্রেন্ডি বিভিন্ন সময় আছে, সময় অনুযায়ী যদি ট্রেন্ডি ডিজাইন করা যায় সেই ডিজাইনগুলো এখানে সেই লেভেলের সেল হয়। তো এই ছিল হলো আপনার মাইক্রো স্টক সম্পর্কে আলোচনা। মাইক্রো স্টকের যেসব সাইটগুলো আছে আর অন্য অন্য সাইট, সবগুলো সাইট নিয়ে আমি একটা একটা করে ভিডিও বানিয়ে দিব এবং প্রফেশনাল ওয়েতে আপনারা এখানে আপলোড করলে পারে অবশ্যই অবশ্যই ডলার আর্ন করতে পারবেন এবং এগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রুফ দিয়ে থাকি এবং প্রুফ দেব। তো যাই হোক, সবাই পরবর্তী ভিডিওটা দেখে অ্যাডোবি স্টকে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা শিখে নেবেন এবং আমার শাটার স্টকের ভিডিও আছে যেগুলো শাটার স্টকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অন্যান্য ভিডিও যেগুলো প্রয়োজন মাইক্রো স্টক সাইটের জন্য প্রফেশনাল ওয়েব সেট আপ করার জন্য সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের আপলোড করে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।